Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। হ্যাঁ, এটা ব্লগ, কারণ আমাকে দেখতেই পাচ্ছ এখন সকাল সকাল রেডি হয়ে গেছি। আর আমি এখন ভাত বসিয়েছি, কারণ সকালবেলা আমি ভাবলাম যে আজকে রোববার, তাড়াতাড়ি করে ভাত টাত করে নিই, তারপরে আমরা বেরোবো। যে ভাত বসিয়েছি, ভাতটা এখনো নামানো হয়নি। এর মধ্যে আমার ননদ ফোন করেছে, তুই আয়, কারণ আজকে আমার ননদের মেয়ের ছুটি, মানে নার্সিংহোম থেকে ছুটি দেওয়ার কথা, তো ছুটি দিয়ে দিয়েছে অলরেডি। তো আমি বড় মামি, আমাকে যেতে লাগে, কিন্তু আমি যেয়ে উঠতে পারলাম না বলে তো ননদ বারবার ফোন করে যাচ্ছে। তো আমি এখন বেরোবো, রেডি হয়ে গেছি, ভাতটা নামিয়েই যাচ্ছি, কারণ ওরা নাকি বাড়িতে পৌঁছে গেছে। আর কী কী হতে চলেছে, কী কী করছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর সত্যি কথা বলতে ওরা ছোটরা এত আনন্দ করছে, সে আনন্দতে আমার মানে যাবো বলে খুব ইচ্ছে, খুব ইচ্ছে, কিন্তু যেয়ে উঠতে পারছি না। তো চলো আগে সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর ভালো আছি বলেই এখন বেরোচ্ছি, বেরোনোটা তোমাদের সবটাই শেয়ার করবো। বেরিয়ে পড়েছি আমি, তো এখন টোটো ধরবো। যদিও এখান থেকে একটুখানি অল্প একটু রাস্তা, তবু হেঁটে যেতে গেলে অনেকটা সময় লাগবে, তাই ভাবলাম যে টোটো ধরেই যাই। তাড়াহুড়ো মানে তাড়াহুড়ো আছে, মানে ও পৌঁছে গেছে মনে হয়, আমার মনে হয় পৌঁছে গেছে, তবুও টোটোটা ধরলে খুব তাড়াতাড়ি গিয়ে পৌঁছাবো, তাড়াতাড়ি তোমাদের কাছে সবটা শেয়ার করতে পারবো ওরা কি আনন্দ করছে। তো চলো রাস্তার সামনে চলেই এসেছি, টোটোটা ধরে নিই, তারপরে গিয়ে তোমাদের বাদ বাকিটা দেখাচ্ছি। তোমরা দেখতে থাকো, নজর রাখো, ঠিক আছে, যে আজকে আমরা কতটা আনন্দ করছি। কারণ দিদা তো ছুটে যেতেই লাগে, ভেবেছিলাম যাবো না, কিন্তু না, ননদ বারবার যখন ফোন করছে, ননদের কথা ফেলা যায় না, তাই জন্য বেরিয়ে পড়েছি। যে রাস্তার সামনে চলে এসেছি, টোটো ধরবো, চলো। তো ভাগ্যটা খারাপ, টোটো পেলাম না, তো হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, জানি না কতটা সময় লাগবে। তো চলো হাঁটতে শুরু করেছি এখন আমি, যদিও কাছাকাছি, বেশিক্ষণ সময় লাগবে না, তবুও ভাবলাম যে হেঁটেই যাই, চলো হাঁটতে থাকি, তারপরে তোমাদের দেখা।
ওরা কি করেছে?
নিয়েছো, welcome. এই যে মাসিমণি সব সাজিয়েছে, দেখো বাড়িতে বেলুন দিয়ে সব সাজিয়েছে, গেটে বেলুন দিয়েছে। তো চলো আসো, সব বেলুন দিয়ে সাজিয়েছে, সব মাসিমণির কাজ। এই যে মাসিমণির কাজ, কত আনন্দ হচ্ছে, এক্সাইটেড। আমি তো ভেবেছিলাম আসবো না, তাও তোমার মা পাগলি করে দিল আমাকে, আয় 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 আয়। তো চলে এসেছি, তো চলো এখন আসবে, বাইরে যাওয়া যাক। চলো সব বাইরে রয়েছে, দেখতেই পাচ্ছ সবাই রয়েছে এখানে, ননদ, এই যে আমাদের কাকু আছে, আর দুটো বিয়াই আছে, বিয়ান আছে আর কি, দেখতে পাচ্ছ।
কি করেছিস? এই সব না করে দুবারই কাজ নিয়ে নে।
এই যে শুরু হয়ে গেল, শুরু হয়ে গেল ননদের মেয়ের পেছনে লাগা তোমাদের কাকুর।
স্পেলিংটা ঠিক হয়েছে? হ্যাঁ, এই পড়াশোনা করিস?
এই বিদ্যা পেয়েছে ও। আমরা হচ্ছে মামার দাদুর সাথে, এই যে সব দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, কতক্ষণে গাড়ি ঢুকবে সব দাঁড়িয়ে রয়েছে।
তুই তো জানিস বিয়ের সময় কি ভূমিকা ছিল, পরে কি ভূমিকা? আচ্ছা নিয়ে যা, কাউকে পাঠা।
চলো এখানে খুব হইচই করা হচ্ছে, কারণ আমরা দিদা, এই যে ঠাকুমা, সব ওই যে দিদা, সব সব দিদা ঠাকুমারা সব এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি।
এই তো যা তো গিয়ে মিষ্টি তো সবাই কিন্তু 100 টাকা করে দিতে হবে। এখানে
আর এই যে ইয়ং দাদু, এই যে দাদু, এই যে দাদু মিষ্টি আনতে দিচ্ছে, এই যে, এই যে, এই যে, এই যে
নিয়ে চলে যা। এ হয়ে যাবে দিদি, 200 টাকা রান্না হয়ে যাবে?
অনেক মিষ্টি ছড়াছড়ি, যে খেতে চাও চলে আসো, ঠিক আছে? আজকে মিষ্টি ছড়াছড়ি, সবাই মিষ্টিতে মিষ্টি আজকে।
100 টাকা আছে তো?
চলো আসুক, তোমাদের দেখাচ্ছি। সব দাঁড়িয়ে আছে, দিদা আগে যাচ্ছে, চা চলে এসছে।
না বেশি আমি কিছু খাই না, আমি কেক দিয়ে চা খাই। আছে বাড়িতে আছে, নাহলে নিয়ে নে প্যাকেট।
আমরা মিষ্টি খাওয়ার পয়সা দিয়ে দিয়েছি, মিষ্টি খাওয়ার পয়সা দিয়ে দিয়েছি। আমি চা খেয়ে এলাম, এই মাত্র চা খেয়েছি।
কে খাবে কম টান?
আরে কমটাই খাবো, কমটাই খাবো। নামাবে না, অনেক লোক রয়েছে নামানোর জন্য। আমি চা খাচ্ছি, চা খেয়ে নি তারপরে যাচ্ছি। হ্যাঁ, ওই জন্য ঠাম্মাগুলো আগে, দিদারা আমরা পরে। ওই যে যাচ্ছি,
মাসি
খুব মজা হচ্ছে। দিদা না নামানো হয়নি, নামানো হোক, দেখাচ্ছি তোমাদেরকে। মাসি সব, ছোট মাসি সব এখন ওই যে দুব্ব তুলছে, দেখে নাও, বরণ করবে ছোট মাসি। কি আনন্দ, দুব্বা খুঁজে পাচ্ছে না, দেখে নাও, গোটা গোড়া ধরে তুলছে ও। ঝগড়া করছিস না? বড় মাসি,
বড় মাসি
কি চেঁচা মেচি এদের।
কি হয়েছে? কি হয়েছে? মাকে একটু নিয়ে
হ্যাঁ
যখন আপনি নিতে হাঁটতে পারবে তো?
হ্যাঁ, ওটা নামাচ্ছি, ওদিকে আলোটা দিই তো মাথা।
আস্তে আস্তে করে মোবাইল দেখতে দেখি, মোবাইল দেখে দেখি মোবাইল না আমি নেমে তারপর দেবে এখানে, কারণ ও নেমে কোলে করে নামতে পারবে না।
ওর কোলে দিয়ে দাও এবার সরো, বেরিয়ে আসো।
হ্যাঁ, আস্তে আস্তে এরকম আপনি সব নামতে পারবে।
তুমি বেরিয়ে যাও।
আস্তে করে
না welcome দেখো।
Welcome লিখেছি, দাও না, দেখেছো?
এলটা একটা এল ঘুরতে গেছে, দেখে নাও, একটা এল ঘুরতে বেরিয়েছে।
না, ওয়েলকামে ডবল এল হয় না। ওয়েল একটা এলই হয়, যখন ওয়েল এমনি লিখে ডবল এল, কিন্তু যখন welcome লিখে তখন একটা এলই হয়।
বলে দাও।
দেখা না একটু, না, না, না,
ওর কোলে দিয়ে দাও।
বলে না, হাতে এরম
মুক্তা মুক্তা মুক্তা, ওরে বাবারে বাবারে,
এবার বড় মামি নেবে।
এই তো বড় মামি নিয়ে তো।
আরেকবার আমি আছে তো।
না না দিলেই হবে। দেখো তোমরা দেখো,
নাকটা যেন এরকম থাকে।
ঠাকুমা হবে।
চলো এবার
হ্যাঁ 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 হ্যাঁ,
মিষ্টি দিতে দেখো, আমরা মাসি আর মামিকে ধরে বেড়াচ্ছি।
মামি নয়, দিদা।
দিদা দিদা দিদা, সরি সরি সরি।
আরে এটা ঠাকুমা, বলে দাও এটা ঠাকুমা।
সোনাটা সোনাটা
বলে এটা ঠাকুমা।
ওরে বাবারে ওরে বাবারে ওরে
তুমি দেখো ওকে যেরকম ভাবে পেঁচিয়েছে, আমি বললাম এরকম ভাবে যদি লিপস্টিক ফিপস্টিক রেখে একটা ফটোশুট করা যায় ভালো হবে। দেখবে এই দেখো, এই দেখো, পেঁচিয়েছে দেখো।
না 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 না,
না রান্না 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 পরে এসে নেবো বলে তুমি নাও, চান করে
হ্যাঁ ঠিক আছে। ওরে বাবা, হ্যাঁ আমি একটু চান করবো। কোথায় রে সোনা?
এই বাজার দিয়ে এলাম, ধরবো না গায়ে নোংরা।
আদর দেখো, আগে মুখটা দেখো, ওই বাবালে বাবালে।
উড়ি বাবালি, উড়ি বাবালি, উড়ি বাবালি,
ঠাকমা আদর খাচ্ছে, ঠাকমা।
উড়ি বাবা, বাপের মতন লাগে নাকি রে? বোঝা যায় না, বোঝা যায় না।
বোঝা যায় না মুখে আমার মেয়েটাও এরকম বোঝা যায় না।
পাল্টা। না না, ফর্সা হবে সে বোঝাই যাচ্ছে, ফর্সা হবে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা টাটা।
এই এই যে বুনু, এই যে বুনু।
এখন কি লোক ফোটাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল রসে দিয়েছো? হ্যাঁ, একটু দুপা ফেলে দিয়েছো, ঠিক আছে।
এখান থেকে দিয়ে দাও।
এইটা আমাদের জামাই, এই যে
শুধু বাচ্চা ছবি তোলো নাই, যে কষ্ট করেছে তার ছবি আগে তোলো। একে কেউ প্রাধান্য দিচ্ছে না, এ তাহলে এ কোথায় গেল? একে কোলে করে নেওয়া উচিত। না কোলে দিয়ে নিল না। এর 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 বেশি করে তোলো।
ব্যাস হয়ে গেল, মিষ্টি খাওয়া লোক শেষ হয়ে গেল।
থাকে।
মিষ্টি খাওয়া লোক শেষ হয়ে গেল। এই তো বলছো মিষ্টি খাবে, মিষ্টি খাবে কই?
লম্বা না গোল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি নিয়ে বেরোচ্ছি, মিষ্টি দেবো সবাইকে এখন।
পিঙ্কি হয়েছে?
তো খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে। চলো দেখি কে কে মিষ্টি খায়। কাকে কাকে দেবো?
ও তেল মাখছে কেন? কোথায় তেল মাখছিস?
চলছে। মিষ্টি দাস, দিদি, আমি জানি না তো, আমি আবার ঘুরে বাড়ি চলে এসেছি। এখন নকলের থেকে সোনার দাম বেশি হয়ে গেছে, সোনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে সবাই, নকল বসে রয়েছে।
তোমরা পাকা করে রাখো। এই এই
টাকাগুলো যখন না করে
নাপিতের সাথে কি শুরু করেছে ওরা দেখো।
হ্যাঁ, আমরা পরে টাকা করে
ও নখ তো তাহলে নাপিতের সাথে কি শুরু হচ্ছে দেখো, মানে ওকে তেল দিয়ে পুরো স্নান করাচ্ছে।
যত তেল দেবে তত নাকি বাচ্চা গা হাত পা ফাটে না।
বুঝছো, ছোট ওরা সব জানে।
ভালো থাকে।
তো চলো এবার আমরা বাড়ি যাবো। এদিকে কাজ আছে, এদিকে বলছে বাড়ি যাবো, রান্না বান্না রয়েছে, রিমি রয়েছে, দেখো বাড়ি যাবো। দেখতেই পাচ্ছ পর্ব শেষ হয়ে গেছে, আর সময় নেই, এখন বাচ্চারা ঘরে ঢুকবে, তো আমরাও বাড়ির দিকে রওনা দেবো, পরে আবার আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো নিয়ম বাকি আছে, দেখে নাও, এখনো নিয়ম বাকি আছে। পুরো তেলে চপচপ করে দিয়েছে দেখো, দুই জামাই মিলে ধরেছে। দেখো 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 দেখো,
কি বলছে এটা শোনো, কি বলছে
বসবে তো? হ্যাঁ, এদিকে ফিরে বসবে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে দাঁড়ান।
ধরো
হ্যাঁ, একটুখানি শুধু মুখে। এই জোগাড় জোগাড় দাও। আর কিচ্ছু লাগবে না। এই তো আমি যাচ্ছি। একটুখানি হলুদ একটু খেতে করে।
চোখগুলো কি এরকম এ ফটোশুট করতে হবে, তাহলে ভালো লাগবে।
ও তা খাপ।
ও পুরো ওরকমই লাগছে দেখতে। এটা খুলে দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে একটু এই মোটা করে পাতো।
আরে দেখো কি টাকা
কাকা কাছে সেই মাসি রে।
এর মধ্যে আরো আছে, দুইটা তিনটে আছে।
ও বাবা পুতুল, পুতুল।
না না, এক খুলে দাও, ওটা থাকুক, ওই জামাটা থাকুক না, পুরো খুলে না, পুরো খুলে আসতে হবে না। তাহলে আমি বলছি তুমি খোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসে না কেন মাসি?
আরে সিজারের বাচ্চা অত ইয়ে করিস না,
ঠাকুমার কোলে দেখো,
না, ওদি একটু জল ছিটাই তাড়াতাড়ি খুলে যাবে।
একটু তাড়াতাড়ি।
জামা খুলে যাবে।
আরে বাবা,
হাওয়া দিচ্ছে, হাওয়া দিচ্ছে।
সিজারের বাচ্চা
ওইখানে তাহলে পাচ্ছে
সাবধান, একটুখানি নিয়ম করতে, একটুখানি নে তাড়াতাড়ি।
একটুখানি জল ছিটিয়ে ওকে ঢোকা তাড়াতাড়ি।
হ্যাঁ,
সিজারের বাচ্চা, বাস বাস, তার বাচ্চাটার হালকা জন্ডিস আছে, সিজারের বাচ্চা হালকা জন্ডিস আছে, তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিই।
কি কিস্তি করতে আছে সব প্যাকে, ওইটাই তো কি অবস্থা।
বিট্টু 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 কোলে নিয়ে ঘরে ঢুকা। বিট্টু বিট্টু পারবি তো?
ঘরে একদম ঘরে চলে যাও। নিয়ে তুমি জামা টামা পরিয়ে করে ভালো করে জড়িয়ে দাও এখন।
তো সব কাজ মিটে গেছে, যে আমরা এখন বাড়ি যাচ্ছি দুজনে মিলে। দেখতে পাচ্ছ খুব মজা হলো, খুব আনন্দ হলো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ যে সকালবেলা আমি ভাত করে রেখে দিয়ে চলে এসেছি, এখন যে রান্না করতে হবে রিমি বাড়িতে রয়েছে। আর আমার এই যে মিষ্টি, আমার ভাগের মিষ্টি, আমার পরিবারের মিষ্টি সব নিয়ে আমি চলে এসেছি। তো সব দিয়ে এখন রিমিকে তুলে দেবো বা মাকে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকে ভিডিওটা এটুকুই, নেক্সট ভিডিও তোমার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকের মতন টাটা।